আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম Malaysia Student ভিসায় সহজভাবে কিভাবে আপনারা আসবেন সেই সহজ উপায়টা আজকে বলে দিব। ইদানিং Malaysia য় ট্যুরিস্ট ভিসা, স্টুডেন্ট ভিসায় কোনো লোক প্রবেশ করতে দিচ্ছে না, এয়ারপোর্ট থেকে ফেরত পাঠাচ্ছে। তবে যাই হোক, আপনারা কিভাবে আসতে পারবেন সেই সহজ উপায় আজকে বলে দিব। অনুরোধ রইল পুরো ভিডিওটাই দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। সর্বপ্রথম কথা, যারা যারা শিক্ষিত আছেন, কমার বেশি কম হলেও আপনার ম্যাট্রিক পাস থাকা লাগবে। আপনার এরপরে সর্বপ্রথম যেটা, আপনার ইংলিশ অবশ্যই জানা লাগবে। এরপরে আপনার বয়স স্টুডেন্টের মতোই হইতে হবে। দেখা গেছে আপনি যদি আপনার বয়স এখন পঁয়তাল্লিশ পঞ্চাশ, আপনি যদি স্টুডেন্ট বিষয়ে আসেন Malaysia, তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে আপনাকে Malaysia প্রবেশ করতে দেবো না বা ইমিগ্রেশন পাস হইতে দেবো না। তবে আপনারা যদি সহজভাবে ইমিগ্রেশন পাস হইতে চান বা কোনো সন্দেহযুক্ত না থাকে, ওই ধরনের লোকই Malaysia আপনার স্টুডেন্ট ভিসায় আসতে পারবেন বা প্রবেশ করতে পারবেন। কারণ আপনাদের সর্বপ্রথম হলো আপনাদের সর্বপ্রথম যে কাজটা, সেই কাজটা হলো অবশ্যই আপনাদের স্টুডেন্ট বয়স থাকা লাগবে। কারণ কিসের জন্য? অবশ্যই আপনারা বয়স কম যাদের, আপনার বিশ বাইশ বছর, তারাই আসতে একটু সহজ হইব। আর আপনার অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, আপনার ইংলিশ অবশ্যই জানা থাকা লাগবে। আর আপনার যে জন্ম তারিখ, এরপরে আপনার পাসপোর্ট নাম্বারটা, আপনার পুরা নাম অবশ্যই এগুলা মুখস্থ থাকা লাগবে। বা আপনার যে কোনো মুহূর্তে হয়তো ইমিগ্রেশনে আপনার কোশ্চেন করতে পারে বা প্রশ্ন করতে পারে, জিজ্ঞাসাবাদ করতে পারে। সেটা হলো আপনার নাম লেখার জন্য, এরপরে আপনার এ বি সি ডি লেখার জন্য বলে, এরপরে আপনার পাসপোর্ট নাম্বার মুখস্থ বলতে বলে বা লিখতে বলে, এরপরে আপনার জন্ম তারিখ, কত সনে জন্ম হয়েছে, আপনার কত বছর বয়স, সব কিছু জিজ্ঞাসা করে বা লিখিতভাবে প্রমাণ দিতে হয়। এই সমস্ত জিনিস যারা মুখস্থ করে আসতে পারবেন তারাই সহজভাবেই মালয়েশিয়ার ইমিগ্রেশন ইনশাল্লাহ পাস হইতে পারবেন। ভিডিওটা শোনার পরে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, আর বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।